মিথ্যে বড়াই, মিজানুর রহমান সাগর। সকালে সূর্য ওঠে, সন্ধ্যায় ডুবে যায়। রাতের আঁধারে সূর্যমামার দেখা কি কেহ পায়? সূর্যের মতোই বয়ে চলেছে আমাদের জীবন। কেহ জানে না কার সন্ধ্যা হয়ে যাবে কখন। ফুলের গায়ে যতক্ষণ থাকে সুবাস ও ঘ্রাণ, ততক্ষণই মাতাল ভ্রমর শোনায় তার গান। ফুলের পাপড়ি লুটায় যখন ধুলা বালির পরে, তখন কি আর সেই পাপড়িকে কেহ কদর করে? নদীতে যতক্ষণ থাকে জলরাশির তান, নৌকায় বসে মাঝি গায় মিষ্টি সুরের গান। হঠাৎ করে নদীর বুকে জাগে যখন চর, কজন মানুষ রাখে তখন সেই নদীর খবর? ফাগুনকালে কোকিল যখন শোনায় মিষ্টি গান, তার প্রশংসায় পঞ্চমুখ হয় মানব সন্তান। অন্য সময় কোথায় থাকে সেই মিষ্টি পাখি? তুমি আমি কি কোনোদিন সেই খবর রাখি? যতদিন তোমার আমার দেহে থাকবে প্রাণ, ততদিনই থাকবে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। যেদিন সেই মানুষের থেমে যায় নিঃশ্বাস, তার নাম মুছে দিয়ে সবাই বলে লাশ। লাশের নেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। লাশকে ভয় করে বেশিরভাগ লোকজন। কে কতক্ষণ বেঁচে থাকবে নিশ্চয়তা নাই, তবুও কেন করি আমরা?